বিসমিল্লাহির রহমানির রাহিম। বর্তমানে সারা বাংলাদেশে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনেরা ফেসবুক এবং বিভিন্নভাবে শুধু একটাই নিউজ দেখি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পাঁচ তারিখে আসছেন, ছাব্বিশ তারিখে আসছেন, আগামী মাসে আসছেন, এই একটাই নিউজ। আমরা কি শেখ হাসিনা অনুপস্থিতিকে আমরা কি এই দলটাকে আর দাঁড়া করাতে পারি না? কেন আমরা শুধু একজন শেখ হাসিনার জন্য হবে? তিনি আসেন, তিনি ওখান থেকে নেতৃত্ব দিতে পারেন, তিনি সময় মতো আসবেন। আমরা কেন রাজনীতি এখন শুধু সবাই তীর্থের কাকের মতো চেয়ে আছি তিনি কখন আসবেন? তিনি কি না আসলে কি আমরা কি দল করব না? আমরা কি রাজনীতিটা করব না? এই আওয়ামী লীগকে কি আবার চাঙ্গা করতে হবে না? তাই সারা বাংলাদেশে আমার কথাগুলো যারা শুনছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু পাঁচাত্তরের পরে পাঁচাত্তরের পরে কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু প্রায় ছ বছর পাঁচ ছয় বছর পরে বাংলাদেশে এসেছেন। তখন কি আওয়ামী লীগটি কি ছিল না? ওনার সে নির্বাচন তো আওয়ামী লীগ করেছে। তাই সংগঠনকে শক্তিশালী করতে হলে তখন পাঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল। শেখ হাসিনা কিন্তু শেখ হাসিনাকে আল্লাহ বাঁচিয়েছে, তিনি বাঁচিয়েছে বলে, তিনি বেঁচে আছেন বলেই অবশ্যই শেখ হাসিনাই আবার এই দলের নেতৃত্বে আসবেন এবং আমরা অবশ্যই আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসে আবার বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পাব। তাই আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা আসার জন্য আপনারা বসে আছেন, অনেকে ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে আছেন, তাদের কাছে আমার করজোড় অনুরোধ, আপনারা আপনার কাছে আমার একটাই অনুরোধ, সারা বাংলাদেশের তিনশোটি নির্বাচনী আসন, তিনশো আসনের মধ্যে উপজেলা, থানা, ইউনিয়ন এবং এই সভাপতি, সাধারণ সম্পাদক, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, যারাই ছিলেন দল থেকে কিছু না কিছু আপনারা সুবিধা পেয়েছেন, তাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা যে যেখানে আছেন আপনারা আপনাদের অধীনস্থ যারা তৃণমূলের কর্মী ছিল তাদের সাথে আপনারা যোগাযোগ করুন। সারা বাংলাদেশের তিনশো আসন থেকে যদি প্রতিটি আসন থেকে পাঁচশো জন লোক, এক হাজার লোক যদি বার করতে পারেন, এক হাজার লোক হলে তিনশো আসনে প্রায় কত লাখ লোক হয় আপনি চিন্তা করতে পারতেছেন। সারা বাংলাদেশে আপনাকে একটা নিউজ দিচ্ছি, কয়েকদিন পূর্বে কিন্তু জেলার বাংলাদেশের জেলখানার যে দায়িত্বে আছে জেলার বলেছে যে বাংলাদেশের জেলখানার মধ্যে সাঁইত্রিশ হাজার লোকের স্থান হয়, কিন্তু এখন আসামি আছে সত্তর হাজার। যতটুকু স্থান হওয়ার কথা এর ডাবল আছে। এরপরে এখন তো আর জেলখানার মধ্যে রাখারও জায়গা নেই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে সুনামগঞ্জে অনেক ছেচল্লিশ জনকে পরশুদিন জামিন দিয়েছে, আজকে এই মেহেরপুরে সম্ভবত জামিন দিয়েছে, শত শত লোক জামিন পাচ্ছে। এখন জেলখানার মধ্যে রাখার জায়গা নাই, জামিন হবে না। একসাথে যদি আমরা দুই চার পাঁচ লাখ লোক সারা বাংলাদেশে নামি, তাহলে সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে ধরে জেলখানার মধ্যে নেওয়ার মতো কোনো সংকুলন জায়গা নাই। তাই তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসুক না আসুক, তিনি কিন্তু আমাদেরকে দেখছে।
তিনি কিন্তু আমাদেরকে দেখছে আমরা কি করছি না করছি, তার সাথে সবসময় নেতাদের যোগাযোগ আছে। আপনারা তিনশো আসনের মধ্যে যারা দলের পদবী ছিল এবং দল থেকে সুবিধাভোগী ছিলেন, আপনার কাছে করজোড় অনুরোধ, আপনারা ওই তিনশো আসনে যার যার নির্বাচনী আসনে যার যার অধীনস্থ যে কর্মীগুলো আছে তাদের সাথে আপনারা দুঃখে সুখে একটু তাদের পাশে থাকেন। অবশ্যই কর্মীরা কিন্তু মুখিয়ে আছে কখন রাজপথে নামবে। তাই আপনাদের আমার বিশেষ অনুরোধ, আপনারা এই নেত্রী আসবে নেত্রী আসে এই কথার জন্য আপনারা বসে থাকবেন না। আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি একাশি বিরাশি সাল থেকে ঢাকা মহানগর দেখে আসছি। আমি এমন অনেকের নাম কাকু বলবো না, আপনারা হয়তো বুঝবেন। একটি দুপুরে খাবার অবস্থা ছিল না, একটি সিঙ্গারা দুজনে ভাগ করে খেয়েছে, এক কাপ চা, তখন পিরিচ ছিল, পিরিচে ঢেলে দু তিনজনে খেয়েছে, ইট বিছানো হোটেলের মধ্যে রাস্তার মধ্যে ফুটপাতে ভাত খেয়েছে। তাদেরকে দেখছি দল যখন ক্ষমতায় ছিল পাজারো গাড়িতে চলছে, শত শত কোটি টাকার মালিক, ঢাকা শহরে অনেকগুলো ফ্ল্যাটের মালিক, কিন্তু তারা এখন এমন ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে আছে। তারা কিন্তু এমন একটা অবস্থা হয়েছে, তারা মনে করে রাজপথে নামলে আমার অর্থ, যে অর্থ ইনকাম করেছি অর্থগুলো নিয়ে আবার চলে যায়। তারা এখন এমনভাবে লুকিয়ে আছে। আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সম্পদ বাঁচ, যদি আওয়ামী লীগ আবার ফিরে না আসে তো আপনাদের সম্পদ আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন না। আপনারা তৃণমূল কর্মীদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই তৃণমূল কর্মীরা রাজপথে নেমে আসবে। আপনাদের কাছে আমি বলতে চাই, পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যাওয়ার পর আপনারা ফেসবুকে দেখেন সারা বাংলাদেশে লাখো লাখো তৃণমূলের কর্মী ফেসবুকে অ্যাক্টিভ আছে, কিন্তু যারা পদবী নেতা এবং যারা দলের সুবিধাভোগী ছিল তারা এমনভাবে এমন একটা অবস্থা হয়েছে, তারা দেশের বাইরে থাকলেও ফেসবুকেও তাদেরকে পাওয়া যাচ্ছে না। তারা এমনকি দলের জন্য তারা ফেসবুকে এক দু একটা কমেন্ট পোস্টও করছে না। তাই তাদের কাছে আমার একটি অনুরোধ, তারা যেন এই ভুলটি আর না করে অতি সত্বর কর্মীদের সাথে যোগাযোগ করেন। অবশ্যই আল্লাহর রহমতে আমাদের ভালো সুখবর আছে। আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। সারা বাংলাদেশে আপনারা দেখেছেন তুলসী গ্যাবার্ড, যে আমেরিকার যে গোয়েন্দা প্রধান, তিনি ভারতে এসেছে ভারতে এসেছে এসে কিন্তু তিনি যেই সাক্ষাৎকারে এনডিটিভি ওয়ার্ল্ডের সাক্ষাৎকারে যেই কথাগুলো বলেছে, দিনের আলোর মতো স্পষ্ট যে আমেরিকা ট্রাম্পের নির্বাচনের পূর্বে ট্রাম্প কিন্তু টুইট করেছিল যে বাংলাদেশে জঙ্গি উত্থান হচ্ছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর অত্যাচার হচ্ছে। তার প্রতিধ্বনি আমরা শুনেছি যে তুলসী গ্যাবার্ড সাক্ষাৎকারে বলেছে বাংলাদেশের জঙ্গি উত্থান ইসলামী খেলাফত কায়েম করার জন্য এবং জঙ্গি উত্থান হয়েছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপর অত্যাচার হচ্ছে, মার্কিন সরকার এখন দৃষ্টি রাখছে। তারা এতেই বোঝা যায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যে কোনোভাবে হোক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে। শুধু আমাদের আওয়ামী লীগের স্বার্থ নয়, সারা বিশ্বের এই জঙ্গিবাদকে, উত্থানকে দলিত করার জন্য তারা যুক্তরাষ্ট্র এবং ভারত যে কোনোভাবে হোক শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে আবার নির্বাচনের মাধ্যমে তাকে সরকারে অধিষ্ঠিত করে এই জঙ্গিবাদকে অতীতের মতো জঙ্গিবাদের মূলোৎপাটন করার জন্য তারা কাজ করে যাবে। আর আরেকটি কথা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে যেই বাংলাদেশে যে এমন একটি ঘটনা ঘটেছে, জাতীয় পার্টির যে ইফতার হচ্ছিল বনানীতে, যে একটি হোটেলের মধ্যে ইফতার করার মুহূর্তে এখানে যারা এই জঙ্গিরা যে হামলা করেছে, একটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। একটা মুসলমান হিসাবে আমি এটা কোনো নয় মেনে নিতে পারি না। বাংলাদেশে এমন একটি জঙ্গি উত্থান হয়েছে, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পূর্বে জুলাই আন্দোলনের সময় পাঁচই আগস্টের পূর্বে নরসিংদী জেল ভেঙে জঙ্গিরা আর্মস নিয়ে তারা জেল জেলারদের আর্মস নিয়ে তারা পালিয়ে গিয়েছিল, সেই আর্মস এখনো আসে নাই। এই জুলাই আন্দোলনে এই আর্মস দিয়ে জঙ্গিরা কিন্তু মানুষের উপরে গুলি করেছে। আবার আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশের এই জেলখানার মধ্যে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, হিজবুত তাহরিরদের ছেড়ে দেওয়া হয়েছে এবং পুরস্কার ঘোষিত সব সন্ত্রাসী থেকে জেল থেকে বাহির করে দিয়ে এখন সারা বাংলাদেশে জঙ্গি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম হচ্ছে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, যেটা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, একটা লজ্জিত আমি একজন বাঙালি হিসাবে। প্রতিদিন আপনারা দেখেছেন মসজিদের হুজুর, মাদ্রাসার হুজুর এবং মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চাদের রেপ হচ্ছে। এমনকি দুঃখজনক ব্যাপার যে ছেলেদের উপরেও এভাবে ধর্ষণ হচ্ছে। প্রতিদিন নিউজ খুললে এটা এমন একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে, সারা বিশ্বে মনে হয় এই ইমিডিয়েটলি যা ঘটনা ঘটছে তা ঘটে নাই। তাই যেই জঙ্গিবাদের উত্থান হয়েছে সারা বাংলাদেশে, এই জঙ্গিবাদের কে স্থমিত করার জন্য একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ছাড়া এই সরকার কোনোভাবে পারবে না, কেউ পারবে না। কারণ এই সরকারের মধ্য দিয়েই কিন্তু জঙ্গিরা আছে। জঙ্গিদের এই সরকারের সব জায়গার মধ্যে জঙ্গিরা এমনভাবে শক্তভাবে তারা বসে আছে, এই সরকার কোনোভাবে এই জঙ্গিদেরকে সরাতে পারবে না। যেহেতু জঙ্গিদের সহায়তায় এই সরকার ক্ষমতায় এসেছে, তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি অনুরোধ করব, যারা পদবীধারী নেতা ছিলেন, আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছেন, আপনার কাছে করজোড়ে বারে অনুরোধ করছি, সারা বাংলাদেশে যার যার নির্বাচনী আসনে যার যার অধীনস্থ যারা কর্মী আছে তাদের সাথে অতি সত্বর যোগাযোগ করে তাদেরকে রাজপথে নামার এই সুযোগটা করে দিন। আমরা যেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসবে সেই অপেক্ষায় যেন না থাকি। আমরা সারা বাংলাদেশে যদি আমরা নিজেরাই যদি নামতে পারি, অবশ্যই বাংলাদেশ যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য। সারা বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবনতি, জঙ্গি উত্থান এবং মব জাস্টিস, মানুষকে মানুষে পিটিয়ে মারছে, মানুষ কিন্তু এখনই বলার গ্রামে গঞ্জে সব জায়গায় বলা শুরু করছে যে শেখ হাসিনাই ভালো ছিল। তাই দুঃখিত, সবাই চলুন ঐক্যবদ্ধ হয়ে যার যার অবস্থান থেকে আমরা সবাই প্রস্তুত নেই, প্রস্তুতি নেই, ইনশাল্লাহ বিজয় আমার আমরা হবই। আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসে জনগণের জনগণকে সেবা করার সুযোগ পাবে। আমরা সবাই যে যেখান থেকে যেখানে থাকি না কেন আমরা সবাই প্রস্তুত হয়ে আওয়ামী লীগের এই দুঃসময়ে আমরা রাজপথে নামা নেমে আবার স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে এই আওয়ামী লীগের নেতৃত্বে। এই পাক সেনারাও আওয়ামী লীগকে নিষ্পেষিত করতে পারে নাই, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যা করেও হত্যা করেও নিষ্পেষিত করতে পারে নাই। এই একুশে আগস্টের মতো এরম নানান কিছু দুর্ঘটনা ঘটিয়েও আওয়ামী লীগকে নিষ্পেষিত করতে পারে নাই। পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশের লাখ লাখ কর্মীরা এখনো অ্যাক্টিভ আছে, আপনারা ফেসবুক দেখছেন। তাই আওয়ামী লীগকে নিষ্পেষিত করতে পারবে না এই এই তাই সবাই চলুন ঐক্যবদ্ধ হয়ে আবার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কোনো বাহির রাজনীতি না করে আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে ভাবি এবং নেতাকর্মীদের সবাই সবাই সবার হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা এগিয়ে যাই। বিজয় আমাদের অবশ্যই হবে। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।